খেলা হবে, পালাবো না, পালাবো না। প্রয়োজনে ওই ঠাকুর গায়ে মির্জা ফখরুলের বাসায় উঠবো। কি জায়গা দেবেন না? জ্বালা, অন্তরে জ্বালা।
প্রেম ধর্ম সেরা ধর্ম, ওকে? যারা অশিক্ষিত, মৃত্যুক, ধোকাবাজ, গরিব, মরক্ষ, ফকিন্নি, খানদানির পোলা, শান্তির পোলা, ওকে?
অনেক চমৎকার একটি প্রশ্ন করেছেন প্রিয় ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। East and West, Islam is the best and Islam is the complete code of life. ওই হিন্দি ডায়লগ বাংলাতে এবার ডিপজল দিচ্ছে। ওই ওরা কয়জন আছে না? বস দুইজন, ওরা দুইজন, তোরা তিনজন, তারপরও মাগার পারস নাই। ওই আমাদের গা ওইখানেতে বাস করে কানা বগির চিল্লাই ঠিক না বেঠে? আমি বগিরে জিজ্ঞাসা করলাম, ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? ওরে বগি কাইন্দা কাইন্দা কয়, পান্তায় আমি খাই না, পুটির মাছ পাই না, রিজিকের মালিক আল্লাহ যদি দেয় আর আমি একটা যদি পাই, অমনি ধইরা গাপুস গোপুস খাই। চিল্লাই কেন মার হাওয়া। ইঞ্জিন ঠিক আছে? তালি কিন্তু অল্প হইতেছে, সাইলেন্সার গরম হয়ে যাবে কিন্তু তালি যদি কম হয়। হ্যাঁ, তাহলে এবার একটা চক্কর দিয়ে আসি বাদের রাস্তা দিয়ে। মেলাগুলা বিয়া হইতেছে, আল্লাহ গো, এত বিয়া, এত বিয়া, মনে হইতেছে কোনো একটা বিয়াতে ঢুকে যায়। যদি বলে আপনারা কার পক্ষ থেকে আসছেন, বলবো আল্লাহর পক্ষ থেকে আসছি। ঠিক আছে, খায় দায় চলে আসতাম। তো যাই হোক, ইঞ্জিন বন্ধ হলে তালি হবে। তিনটা গিয়ার পড়বে, CDI 800।
Vespa, Vespa.
এত দামি গাড়ির নামে জায়গায় কইলে হয়, এটা মেলা প্রিমিয়াম। আমরা ছোটখাটো করে পার করতেছি ভাই, হালকার উপর দিয়ে। এত খরচের কথা কই না ভাই, যিনি খরচ।
তাহলে সাফরি এডিশনাল যে সাইলেন্সার লাগা, সাফরি গাড়ি।
ভাই আপনি খুশি হয়েছেন?
সবাই খুশি তো আমরা খুশি।
আজকে বিকালে এই গাড়ি নিয়ে আপনার আমি চা খাইতে যাব।
না, সাপড়ি ধরা যাবে না, সাপড়ি ধরা যাবে না, সেনাবাহিনী কানের উপর চালাই দিচ্ছে।
তাহলে আমরা কি করব? ঠিক আছে, দেখি লসিমনে উঠবো তাহলে। কিন্তু ওইদিকে লসিমনের তো শ্যালো মেশিনের ইঞ্জিন আবার ফায়ার মিস্টেক করতেছে বারবার, স্টার্ট দিছে, হ্যান্ডেল মারে কিন্তু ফায়ার মিস্টেক করে। কি কয়? কি হলো? কই ফায়ার, কই আরেকবার, এবার আরেকবার দেখি দেবো। এই কি হলো? কই হইতাছে না, কই তাড়াতাড়ি মার, কই কি মারবো, কই হ্যান্ডেল মার, কর, ওইটা বাদ দিয়ে দিছি। মানে সেলফে স্টার্ট দেয় আর হ্যান্ডেল মারে না আর কি, এইটা বলছে আর কি। তো যাই হোক, হ্যাঁ এবার আশা করি আমি একটা ভয়েস দেবো, আমি একটা, আপনারা সবাই বুঝতে পারবেন, এটা লিজেন্ডদের জন্য। এরপরে আমি একটা ভয়েস দেবো শুধু লিজেন্ডদের জন্য, যারা লিজেন্ড আপনারা বুঝতে পারবেন। ঠিক, খেলা হবে, পালাবো না, পালাবো না, প্রয়োজনে ওই ঠাকুর গায়ে মির্জা ফখরুলের বাসায় উঠবো। কি জায়গা দেবেন না? জ্বালা, অন্তরে জ্বালা, স্বৈরাচার পতন হয়ে গেল, দাড়ি গোঁফ বড় হয়ে গিয়েছে, সেলুনে যেতে পারিনি, জনগণ পেলেই গণপিটুনি দেবে, অন্তরে জ্বালা, ভালো লাগলে জুড়ে একটা করতালি তো হবে। আচ্ছা, সেফাতুল্লাহ সেফুদার ভক্ত আছে নাকি কেউ এখানে?
প্রেম ধর্ম সেরা ধর্ম, ওকে? যারা অশিক্ষিত, মিথ্যুক, ধোকাবাজ, গরিব, মরক্ষ, ফকিন্নি, খানদানির পোলা, শান্তির পোলা, ওকে? চশমা ছাড়া চোখে দেখে না। সবাইকে বলে দেখো, তোকে পয়সা আছে, এই মরক্ষরা এখানে কত চমৎকার, কি বলে ঈদ পুনর্মিলানি, ওকে? দেখছাস জীবনে? এখানে দেখো কাচারি পড়া, ওকে? প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power. এসব দেখে অনেকের হিংসে হয়, হিংসে হয়, ওকে?
আচ্ছা, আমি হারুন কেসেঞ্জারটা কি ভাই?
ডিপজল ভালো একটা কথা কইছে, ভালো একটা কথা কইছে। আমি আপনাকে একটু মানে ডক্টর জাকির নাইককে কে চেনেন ভালো করে সামনের সারিতে? মেহেদি ভাই প্লিজ আপনি আসেন, এইখানে আসেন। এই মঞ্চে আমরা ডক্টর জাকির নাইককে নিয়ে আসবো। ডক্টর জাকির নাইককে পাওয়া গেছে আমাদের মেহেদি মাসুদ লিটন ভাই ডক্টর জাকির নাইককে প্রশ্ন করবেন, সরাসরি আনসারটা আপনার শোনাবো। আপনি একটা প্রশ্ন করেন।
ইসলাম ধর্ম কেন আপনি গ্রহণ করেছেন? না, আপনি ডাক্তার নায়েক ইসলাম ধর্মের কি দীক্ষায় দীক্ষিত হয়েছেন?
অনেক চমৎকার একটি প্রশ্ন করেছেন প্রিয় ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। East and West, Islam is the best and Islam is the complete code of life. আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। একমাত্র সমাধান, সব সমস্যার সমাধান, সকল কিছুর মৌলিকতা সকল ধর্মের উপরে। প্রত্যেকটি ধর্মগ্রন্থে আপনি দেখবেন সেখানে ইসলামের প্রতি ইঙ্গিত করা হয়েছে, যদিও বা তারা সেটাকে স্বীকার করে না, কিন্তু যারা এটাকে স্বীকার করবে, যারা এটাকে মেনে নেবে, তারাই হচ্ছে মুমিন। এটি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। এই কারণেই আমি ইসলামের প্রতি আকৃষ্ট হয়েছি এবং ইসলাম is the best. আমি একজন মুসলিম, আমি প্রাউড ফিল করি। আশা করি বুঝতে পেরেছেন। মজা লাগতাছে? আই আজকা দিমু হালকার পরে ঝাপসা নাকি? ডিপজলের কথা কইছে একজন সাইড থেকে। ওই যে একটা সিনেমা আমরা দেখতাম, আমাদের তো মানে আমাদের সময়ের ফেভারিট নানা পাটেকার। এখন তো পোলাপান অনেক কি নায়ক আমরা চিনি না। নানা পাটেকার চেনেন তো? নানা পাটেকার ইন্ডিয়ান হিরো।
आ गए, आ गए मेरे मौत का तमाशा देखने के लिए आ गए।
সেই নানা পাটেকার আর কি। তো গাব্বার সিং এর ডায়লগ আমরা সবাই জানি, সবাই ছোট বড় সবাই বলে না গাব্বার সিং, কিতনে আদমি থি सरदार, दो आदमी थी, हाँ वो लोग दो थी और तुम तीन थी, फिर भी वापस आ गई और खाली हाथ क्या सम। তো এই গাব্বার সিং এর ভূমিকায় আসছে আমাদের বাংলাদেশের ডিপজল, ইন্ডিয়ান গাব্বার সিং এর ভূমিকা। এবার ডায়লগ কিভাবে দিবে? ওই হিন্দির ডায়লগ বাংলাতে এবার ডিপজল দিচ্ছে। ওই ওরা কয়জন আছে বস? দুইজন। ওরা দুইজন, তোরা তিনজন, তারপরও মাগার পারস নাই, কালিয়াতে ফিরাইছস। আজকে তো গো কলসি ফুটা কইরা মাগার পানি কইরা ফেলামু। ও লে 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 লে।
এবারে ডিপজলের গান শুরু হয় কই?
কলসি ফুটা কইরা দিমু, পানি পড়ব ভাইয়া রে, ফুটা কলসির ফুটাঙ্গিরি দেখমু চাইয়া চাইয়া রে। যাই হোক, যেহেতু স্কুলের প্রোগ্রাম, স্কুল লাইফটা আমার খুব পছন্দের ছিল। এত ভালো লাগতো স্কুল লাইফ, এত ভালো লাগতো, এত ভালো লাগতো, এত ভালো লাগতো যে এক ক্লাসেই প্রায় 8 বছরের মতো ছিলাম আমি। একদিন স্যার আমাকে ডাকলো, এসে বললো, এই Tanvir তুই নাকি খুব ভালো বাংলা পারোস? আমি বললাম জি স্যার। কয় দাঁড়া। দাঁড়ালাম।
বললো বল পানি কোন লিঙ্গ? আমি বললাম স্যার পানি, পানি স্যার এটা তরল লিঙ্গ।
এই গাধা। আমি বললাম স্যার গাধা এটা পশু লিঙ্গ। চুপ কর বিয়াদব। বললাম স্যার এটা তো আচরণ লিঙ্গ। তোমাকে কিন্তু আর ধাক্কা দিয়ে ক্লাস হতে বাইর করে দিবে। আমি বললাম স্যার এটা কিন্তু অপমান লিঙ্গ হয়ে যেতেছে। আর স্কুল লাইফের অনেক মজার ঘটনা রয়েছে, সবার জীবনেই থেকে থাকে। আর আমরা যারা স্কুল পার করে এসেছি আমাদের সবার একটা কবিতা কম বেশি জানা আছে, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের মুখস্থ আছে না সবার? এই কবিতাটা নিয়ে এখন আমরা একটু খেলবো, খেলা হবে, সবাই একসাথে পারফরমেন্স করব। আর এদিকে আমার আপুরা আছেন, ভাবিরা আছেন। আসসালামু আলাইকুম। লজ্জা লাগে আমার ভাবি দেখলে। আমি এক লাইন, আপনারা এক লাইন। হ্যাঁ, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা। কেউ যদি ডানে বামে সামনে পিছনে দেখেন, কেউ যদি না বলে তাহলে বুঝবেন যে সে কখনোই পড়া পারতো না। আর পড়া পারার পরেও যদি এখন না বলে তাহলে বুঝতে হবে যে সে সাবেক ছাত্রলীগের কর্মী ছিল, নাহলে চুপচাপ কেন? ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা। ও বগি তুই খাস কি? পান্তায় আমি খাই না,
পুঁটি মাছ পাই না,
একটা যদি পাই
আবুস উবুস করে ধরে।
ঠিক আছে ঠিক আছে। আওয়ামী লীগ। এবার একটা ছোট বাচ্চার লীগকে যদি, সরি ছোট বাচ্চাকে যদি বলা হয় যে বাবা তুমি কবিতাটা বলো, বাচ্চাটা এইভাবে,
ওই দেখা যায় তাল গাছ, ওই আমার গা, ওইখান কি বাস করে কানাবুকি কাপুস কুপুস করে পান্তা ভাতগুলো খেয়ে নিল।
বাচ্চা মানুষ তো। এবার আমার এই যে দাড়ি আর এই যে এত সুন্দর মায়াবী নুরানি চেহারা, এই নুরানি চেহারা দেখে একজন বক্তা মনে করে দাওয়াত এসেছে, হুজুর দাওয়াত, আমিও দাওয়াত কবুল করলাম। এবার প্রধান বক্তা স্টেজে উঠাই দিছে। বর্তমান বাংলাদেশে যা হয়ে থাকে বিভিন্ন মাহফিলে দেখবেন, একটু আমার মতো চেহারা, এলেম কালাম কিচ্ছু নাই, খালি হু ও আর হ্যাঁ এটা জানে সে এখন বলে বক্তা, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন। আমি স্ট্যান্ড আপ কমেডিয়ান, আমি যেই কাজ করবো এইখানে কমেডির স্টেজে, ওই বক্তা এসে ওয়াজের মঞ্চে এসে কমেডি করতেছে, আমার ভাত মারতেছে। তো যার কারণে আমি আবার বক্তাদের ভাত মারার জন্য এসেছি, আমি ওয়াজ করে বেড়াই, আপনাদেরকে শোনাবো। এবার ওই বক্তা যখন আমাকে যখন বক্তার জায়গায় রাখা হয়েছে, এখন আমি কি করবো, আমি তো ওয়াজ পারি না। 1-to-1 call দিলাম। এবার ওরা বললো যে তাল গাছের সাহায্য নেন। এবার আমি তাল গাছের সাহায্য নিলাম। আমার বাজানেরম ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির এখন ঠিক না ব্যাঠে? আমি বগিরে জিজ্ঞাসা করলাম, ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? ওরে বগি কাইন্দা কাইন্দা কয়।
পান্তায় আমি খাই না, পুটির মাছ পাই না, রিজিকের মালিক আল্লাহ যদি দেয় আর আমি একটা যদি পাই, অমনি ধইরা গাপুস গোপুস খাই। চিল্লাই কেন মার হাওয়া। হে কথা কন ঠিক না ব্যাঠে? দুইটা কথা যদি কেউ শেখে বর্তমানে তাহলে সেই বক্তা। এক নাম্বার, এ কথা কয় না, কথা কয় না, এ চিল্লাই কন ঠিক কিনা? আপনি যাই বলেন, এই দুইটা কথা ঠিকঠাক জানা থাকলেই বক্তা। বর্তমান বাংলাদেশ আমি যেটা স্টাডি করে পাইলাম যে এরপরে এরকম।